একটা মেয়ে যে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে বা কখনো তার প্রিয় মানুষের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা না চাইলেও কখনোই তার ইচ্ছে মতো চলতে পারে না। তার ছোট ছোট ইচ্ছেগুলো কখনোই সে পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। একটা মেয়েকে সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা অপমান নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। সে যার কথা শুনবে, যার কথা মেনে চলবে তার কাছে অনেক ভালো, আর যার কথা শুনবে না তার কাছে একদমই ভালো না।
হ্যাঁ,
এভাবেই চলে যায় মেয়েদের জীবন। তবে হ্যাঁ, মনের মতো জীবনসঙ্গী পেলেও কিন্তু জীবন সুন্দর হতে পারে।
এমন
এমন এক জীবনসঙ্গী যে আপনাকে অনেক বেশি ভালোবাসবে, অন্য কারো ভালোবাসার অভাব আপনার জীবনে আসতেই দিবে না। দূরে রাখবে এমন কিছু মানুষের থেকে যেখানে আপনি অবহেলিত। সব সময় খেয়াল রাখবে কোনটা আপনার পছন্দ আর কোনটা আপনার অপছন্দ।
তবে
তবে সেই ভাগ্য কি আসলেই হয় সব মেয়েদের? আলহামদুলিল্লাহ, মনের মতো একজন মানুষ পেয়েছি যে কিনা সব সময় খেয়াল রাখে আমাকে আর আমার ছোট ছোট ইচ্ছেগুলোকে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমাদের সংসার জীবন বেশ কয়েক বছর আগের হলেও নিজের সংসারটা এখনো সুন্দরভাবে সাজিয়ে উঠতে পারিনি আমরা। তার বেশ কিছু কারণ আছে, তবে এখন আমরা চিন্তামুক্ত আর অনেক বেশি হ্যাপি আমরা দুইজন দুইজনকে নিয়ে।
তার
তাই আস্তে আস্তে একটু একটু করে নিজেদের সংসারটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। এর আগের ভিডিওতে আপনাদেরকে তো দেখালাম পর্দা কিনেছিলাম, কিন্তু পর্দাটা বাসায় এনে লাগানো হয়নি। আজকে বাসায় এসে পর্দা লাগাচ্ছি আমরা দুইজন মিলে, বাট এটার ফাইনাল লুক কেমন আসবে সেটা দেখার জন্য আমি খুবই অপেক্ষায় ছিলাম।
আর সে
আমার সব কাজে আমাকে হেল্প করে, শুধু যে পর্দা লাগানোর কাজে হেল্প করছে এটা না, সে প্রতিটা কাজে আমাকে হেল্প করে। আর যেটা পারে না সেইটা যখন আমি কাজ করি তখন পাশে বসে থাকে। পর্দা লাগানোর পর কতটা সুন্দর লাগছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, বাট আমাদের দুইজনের কাছে আসলেই ভালো লাগছে এটা। যদিও আমাদের বাসার এখনো অনেক কিছু বাকি আছে, আস্তে আস্তে একটু একটু করে আমরা সবকিছুই করার চেষ্টা করছি। পর্দাগুলো লাগাতে আমাদের বেশ অনেকক্ষণ সময় লেগেছে, বাট আমরা দুইজন যেহেতু একসাথে কাজ করেছি তাই অনেক কম সময় হয়ে গিয়েছিল। যদি আমি একা একা করতাম তাহলে তো আরো অনেক বেশি সময় লেগে যেত। আমার থেকে বেশি কাজ কিন্তু সেই করেছে। পর্দা কিন্তু পুরো বাসার লুকটা একদম চেঞ্জ করে ফেলে। আর এখানে পর্দাটা আমি একটু কাস্টমাইজ করে নিয়েছিলাম, অ্যাশ কালারের মধ্যে মেরুন এবং মেরুন কালারের মধ্যে অ্যাশ কালার দিয়ে। আর আমি এটা নিয়ে খুবই চিন্তায় ছিলাম যে এটা আসলে কেমন লাগবে, বাট এখন দেখছি এই ডিজাইনটা করে নিয়েই ভালো লাগছে। আর দরজার পর্দাগুলো এরকম খোলা অবস্থায় আমার একদমই ভালো লাগে না, তাই আমি এটা খুব সুন্দরভাবে সেট করে এখানে একটা পিন আপ করে দিব।
আমার এই রুমটার এই জিনিসগুলো আমার খুবই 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 অপছন্দের। খুব তাড়াতাড়ি আমি এই রুমটা একদম চেঞ্জ করে ফেলবো আর রুমের প্রতিটা জিনিস ফেলে দিব বা কাউকে দিয়ে দিব। পর্দা লাগানোর পরে পুরো বাসার লুকটাই একদমই চেঞ্জ হয়ে গেল। আমার বাসার এখনো অনেক কিছু আসলে বাকি আছে। যে রুমটা একটু আগে দেখালাম, রুমের সব কিছু আমি ফেলে দেবো আর রুমটা অনেক বেশি সুন্দর করে ফেলবো। সো যাই হোক, পর্দা লাগানোর পর আমার বাসাটা কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।